দাদা খরগোশগুলো কত করে?
আজকে তিনশো টাকা।
তিনশো টাকা করে না?
বন্ধুরা, আজ চলে আসলাম আর একটি পাখির ভিডিও নিয়ে। আজ আমরা চলে এসেছি বীরনগর পাখির হাটে। আর এই হাটে পেয়ে যাবেন আপনারা দেশি বিদেশি প্রজাতির বিভিন্ন ধরনের পাখি, মাছ থেকে শুরু করে খরগোশ, বিদেশি কুকুর, বিভিন্ন ধরনের পশু পাখি এখানে আপনারা খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা হাটের ভিতরের কী কী কালেকশন আছে একটু ঘুরে দেখি। এখানে দেখতে পাচ্ছেন লাভবার্ড থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির পাখি। আর এই পাখিগুলোর দামই খুবই রিজনেবল প্রাইসে, খুবই কম দামে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। লাভবার্ডের জোড়া দুশো টাকা থেকে শুরু। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে পাখির। আপনারা যারা পাখি কিনতে আগ্রহী আপনারা বীরনগর হাটে চলে আসবেন। এটি একটি গ্রাম্য বাজার হলেও এখানে বিভিন্ন ধরনের পাখির কালেকশন থাকে। তো যারা আপনারা কিনতে আগ্রহী তারা বীরনগরে চলে আসবেন।
করে আছে দশটা নিয়ে নি, ছেলে মেয়ে দেখে দিই।
আর এই বীরনগর হাটে পাখি শুধু খুচরো বিক্রি না, পাইকারি খুচরো দুটোই বিক্রি হয়।
সবাই ডিম বাচ্চা করবে তো? কি বলতো, ডিম বাচ্চা হলে আমরা বাচ্চা পাবো, তোমাদের যদি তাহলে আমি নিচ্ছি।
এই দাদাকে দেখলাম
আমি কি বললাম বুঝলি? মেয়ে আছে কটা, মেয়ে কটা,
যে উনি খুচরোর পাশাপাশি উনি পাইকারিও পাখি এখান থেকে বিক্রি করছে। অনেক পাইকারের সমাগম হয় এই হাটে।
এখন তার ব্যবসা কিনা সামান এখন
যারা পাইকারি পাখি নিয়ে দোকানে নিয়ে বেশি দামে বিক্রি করতে চান, তারা এখান থেকে পাইকারি দামে আপনারা পাখি নিতে পারেন।
পাইকারি বিক্রি নেই।
এই এক দাদা পাখি নিচ্ছে পাইকারি, ওনার দোকান রয়েছে রানাঘাটে।
এইখান থেকে নে, একটা কত? চল্লিশ টাকা জোড়া। এগুলো লঘুটা ভালো করে ম্যাঙ্গো আছে, ব্যাকটিক জাম্বো আছে, তোর ফন্ট আছে, ওগুলোর দাম আলাদা, গোল্ডেন আছে, ওগুলোর দাম আলাদা। ওগুলো তুই নিয়ে পত্তা করতে পারবি না, আর আমি দিতে পারবো না। খুচরো গেছে পত্তা করতে।
আর এই বীরনগর হাটের একটি বড় বৈশিষ্ট্য হলো, এখানে যারা পাখি বিক্রি করছে তাদের বেশিরভাগ লোকেরই ফার্ম রয়েছে, তারা কিনে বিক্রি করছে না, সেই জন্যই একটু কম দামে এখানে বিক্রি করতে পারছে ওনারা।
পনেরো করে বের করবো। ছেলে মেয়ে দেখে দেওয়া যাবে কি?
আমরা একটু সামনের দিকে এগিয়ে দেখি আর কি কালেকশন আছে। চলুন দেখি সামনের দিকে আগে। এখানে রয়েছে পায়রা, না এদিকটা রয়েছে খরগোশ। এটা কিন্তু অন্য অন্য খরগোশের মতো, এটা এগুলো বিদেশি খরগোশ। গায়ের পশমগুলো দেখতে পাচ্ছেন বিড়ালের পশমের মতো। এখানে বিভিন্ন প্রজাতির খরগোশ রয়েছে, বিভিন্ন কালারের। খরগোশগুলো দেখতে খুব অসাধারণ, খুব সুন্দর লাগে। আমারই তো মনে হচ্ছে এখান থেকে নিয়ে যাই কিনে। এটা কি ইঁদুর না খরগোশ? এদিকে দেখতে পাচ্ছেন পায়রা, পায়রার অনেক কালেকশন রয়েছে এখানে। মুখী, লক্ষা, তারপরে উপরে একটি দেখতে পাচ্ছেন ঘুঘুর মতো দেখতে। এখানে লক্ষার বেশ কয়েকটি কালেকশন রয়েছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার।
মনে হচ্ছে ময়ূর বেগম মিলে দিয়ে বসে আছে। এটার নাম হচ্ছে লক্ষা, হোয়াইট কালার, এটা ব্ল্যাক কালার। এগুলোর জোড়া হাজার থেকে বারোশো টাকার মধ্যেই আপনারা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন এখানে। এটা কোন ধরনের কবুতর, দেখতে খুব সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছি লাভবার্ড থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। উঠছেও না। এদিকে রয়েছে পায়রা, বিভিন্ন রকমের দেশি বিদেশি পায়রা রয়েছে। এখানেও রয়েছে পায়রা, লোটন, জালালি। এদিকে রয়েছে পাখির খাবার, মাছের খাবার,
টাকা নিয়ে ভুলে যাবো আবার।
সব ধরনের খাবার এখানে পেয়ে যাবেন পাখির।
এই পায়রাগুলো তিন থেকে চারশো টাকা জোড়া বিক্রি হচ্ছে। এদিকে রয়েছে মাছের খাবারের দোকান, পাখির খাবারের দোকান। আর পাশেই রয়েছে ছাগলের হাট। এখানে খুব কম দামে ছাগল কিনতে পারবেন আপনারা। আর এদিকটায় রয়েছে মাছ, এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির রঙিন মাছ। তো চলুন দেখি আমরা সামনে কি রয়েছে হাটের ভিতরে, একটু ঘুরে দেখি, দেখার চেষ্টা করি। এদিকটায় রয়েছে সব পাখির দোকান, অনেক অনেক কালেকশন রয়েছে। তো যারা বীরনগর হাটে আসতে চাবেন তারা বীরনগর স্টেশন থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট লাগবে। অটো বা টোটোকে বলবেন যে পানির ট্যাঙ্কি ওখানে যে হাটটা সেখানে যাব, আপনার দশ টাকা ভাড়া নেবে, আপনারা খুব অনায়াসে এখানে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকেন।
হাঁস মুরগি সকালের দিকে মেলে না?
মুরগি ওদিকে সামনে
আছে এখনো? কোথা?
ও।